আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের রহিমপুরে একটা ভালো অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান হচ্ছিল দড়ির টানাটানি, বিয়ে তো অবিয়েত, তার মানে জুনিয়র সিনিয়র। এই সাইড হলো অবিয়ত আর ওই সাইডটা হলো বিয়েত। এখন দেখা যাক যে বিয়েতরা পারে না অবিয়ত পারে। আসলে আমরা সবসময় চাই যে আমাদের এলাকায়, আমার এলাকায় না সবার এলাকায় খেলাধুলা থাক, খেলাধুলা থাকা অনেক ভালো। আর ভালো দর্শক আছে, ওই সামনে দিয়ে দর্শক খেলা দেখতেছে, অনেক মজা হচ্ছে। আমিও আসা দেরি হয়ে গেছে, তাই আমি একটা বিজি ছিলাম, তাই আসতে পারি নাই। এই সাইডটা হলো অবিয়ত, এই সাইডটা এই সাইডটা অবিয়ত আর এই সাইডটা হলো বিয়ত। কি যেন হয় বলা যায় না, তবে চেষ্টা চলতেছে, জানি না কি হয়। আর আমার ছোট ভাই লাজেম, আমার হিরো, ওই যে আমার হিরো লাজিম ভাই বসে আছে। আমি তোমাদের পক্ষে, আমি অবিয়ত পোলাবানের পক্ষে, কেননা অবিয়ত পোলাবান সবসময় আমার সাপোর্টে থাকে। এই দাও না, রেডি করো, না জানি কি হয়, না জানি কি হয়।
আমাদের খেলা শুরু,
অনেক দর্শক, অনেক দর্শক, মাশাআল্লাহ।
খেলা শুরু হয়ে গেছে আমাদের দুই দলের মাঝে।
থ্রি, সাবাস, বিয়ত অবিয়ত, সাবাস, লেগে গেছে খেলা, সাবাস, মজা হচ্ছে দর্শক, ভিড়, মজা হচ্ছে। এটা বিয়ত, ওটা বিয়ত, কি হয় জানি না। সবাই দর্শক, সাবাস, বসাস, জানি না কি হয়, আল্লাহ জানে। বসাস, হেভি মজা হচ্ছে, এনজয় নিচ্ছে। আসলে আমার কাছে খুবই আনন্দ লাগে, আমি আগেও জানি না যে এত বড় একটা অনুষ্ঠান এখানে। দর্শক আপনারা সবাই চোখ রাখেন, অবিয়ত বিয়তের খেলা হচ্ছে, আল্লাহ জানে কি হয়, সেই খেলা হচ্ছে। দর্শক কি হবে জানি না, সবাই আমি অবিয়তের বিয়তের পক্ষে চলে গেলাম। দর্শক বিবাহত জিতলো, বিবাহত, অবিয়তরা হেরে গেছে, তারা হেরে গেল, বিবাহত জিতলো। আসলে অনেক একটা মজার খেলা। আমার আশা দেরি হয়ে গেছে, আরো অনেক সুন্দর সুন্দর খেলা হয়েছে, কিন্তু আমি দেখাইতে পারলাম না, যার জন্য সরি। আমাদের পাশের এলাকায় আমাকে অলরেডি বলছিল আসার জন্য, কিন্তু আমি বাইরের কাজে আসতে পারিনি। আর অবিয়ত হেরে গেল, আমার কাছেও খারাপ লাগতেছে। বলে আমি বিয়েতের পক্ষে, আমি বিয়েতের পক্ষে। আসসালামু আলাইকুম গাইস, দড়ি খেলার পরে এখন হাড়িভাঙা খেলা হবে। সো অনেক জনগণ, আপনারা সবাই চোখ রাখেন। চলে আসছে আমাদের রহিমপুরের লালু ভাই, সে প্রস্তুতি নিচ্ছে। ইনশাল্লাহ আমি মনে করি যে এই এই ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, শুরু হবে এখন হাড়িভাঙা খেলা। আর ভিডিওটা সবাই অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি মাহবুব ব্যাপারী আপনাদের সামনে চলে আসবো। দর্শক, শুরু হলো হাড়িভাঙা খেলা। আর আসলে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় এই খেলাগুলো ধরে রাখে। সো আমাদের রাজবাড়ী আলিপুর ইউনিয়ন, এখানে এই যুবকরা খেলা আর অনুষ্ঠান করেছে। সো আমরা দেখতেছি যে একজন হাড়ি ভাঙা ভাঙতে যাচ্ছে, তার গামছা দিয়ে পুরা দুই চোখ ঢেকে রাখছে। আমার কাছে খুবই ভালো লাগছে। সো আপনারা দেখেন, আমিও দেখি, জানি না কি হয়, কোথায় মারে না মারে সে জানে। বসান। আরে দর্শক, সে পারলো না, আসলে হাড়ির থেকে একটু বেশি দূরে চলে এসেছে। নাম্বার টু আমাদের শাহিন, ইটালি প্রবাসী, সরি সিঙ্গা সিঙ্গা সিঙ্গাপুর না সিঙ্গাপুর, সরি সিঙ্গাপুর প্রবাসী। সে এখন হাড়ি ভাঙতে যাচ্ছে, জানি না কি হয়, তবে তার ভাব দেখে মনে হয় না যে কখনো সে কি করবে। তার এক ভাই সামনে, আরেক ভাই আছে ওদিক থেকে। মাশাল্লাহ, আমি দেখি কি করে শাহিন, সে সিঙ্গাপুরের প্রবাসী। অনেক মজার একটা খেলা এই হাড়ির খেলাটা, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? কাদির ভাই, আপনারা যে অনুষ্ঠানটা দিচ্ছেন, হ্যাঁ অনুষ্ঠানটা যে এত সুন্দর একটা অনুষ্ঠান, সে ব্যাপারে কিছু একটা বলেন, আমরা শুনি।
হ্যাঁ ভাই বলেন। দেখ, আসলে মেন উদ্দেশ্য হচ্ছে বর্তমান সমাজের ছেলেপেলেরা যারা আছে মোবাইল এবং কি ইভটিজিং, নেশা বিভিন্ন বিষয় নিয়ে আসক্ত থাকে। তাই আমরা হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের রহিমপুর গ্রামবাসী প্লাস যুব সমাজের উদ্যোগে আমরা এই অতীতের যে খেলাগুলো আমাদের হারিয়ে যাওয়ার মধ্যে আছে সেগুলো আমরা স্টার্ট করছি। আজকে আমাদের কয়েকটা প্রোগ্রাম ছিল, মানে কয়েকটা রাউন্ড আমরা খেলছি আর কি। যেটা হচ্ছে মোরগ লড়াই, হ্যাঁ অবিবাহিতদের মধ্যে সেটাও হয়ে গেছে, বিবাহিত অবিবাহিত দড়ি টানা খেলা, এখন উন্মুক্তভাবে হাড়ি ভাঙা খেলা, চোখ বাঁধা, এটার সবারই প্রাইজ থাকবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে তাদের প্রাইজ থাকবে, এমনকি যারা হাড়ি ভাঙা খেলা যে ভাঙতে পারবে তাকেই সম্মানিত করা হবে। তারপরে হয়তো আমরা ক্রিকেটের শর্ট পিচ আছে ওটা আমরা খেলবো। তবে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রত্যেকবারই আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারি এবং মাদককে না বলতে পারি এবং আমাদের ঐতিহ্য যে খেলাগুলো আছে এগুলাকে নতুন করে আমরা আমাদের সমাজে ছড়িয়ে দিতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আলাইকুম সালাম ভাই, এক মিনিট এক মিনিট। আসলে আমি আপনাদের খেলাটা দেখে আমারও ভালো লাগছে, জনগণ অনেক জনগণ হয়েছে। আরেকটা উদ্দেশ্য বলতেছি আপনারা, এখানে যে খেলা দিলেন এই প্রথম না আরো আগে দিছিলেন?
না, এই প্রথম আমরা শুরু করছি, তবে ইনশাল্লাহ কুরবানিতে আমরা অনেক জাঁকজমকভাবে এটা করবো এবং দুই দিন ব্যাপী করার ইচ্ছা আছে। তবে আপনারা আমাদের সহযোগিতা থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। শুনলেন, আসলে এটা রহিমপুর আলিপুর ইউনিয়ন রহিমপুর। আমাদের এখানে কাদির ভাইয়ের সাথে কথা বললাম।
হাড়িভাঙ্গা খেলা আমাদের এখনই
শুরু হতে যাচ্ছে আমাদের উন্মুক্ত হাড়িভাঙা খেলা।
সুন্দর একটা অনুষ্ঠান আহ, তৈরি করছে।
এই খেলায় চাইলে বিবাহিত অবিবাহিত সবাই অংশগ্রহণ করতে পারবে।
সো আপনারা দেখবেন ভিডিওটা। আমি মাহবুব ব্যাপারী পেজ নিয়ে আসি। সবাই ভালো থাকবেন।
ইভেন।